আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। পরীক্ষার যে খাতাগুলো থাকে চাকরির পরীক্ষার পরীক্ষার মানে পেজের মধ্যেই কিন্তু কোশ্চেন দেয়া থাকে, সেখানে নিচে জায়গা দেয়া থাকে, সেই জায়গার মধ্যে অ্যান্সার করতে হয়। একটা এ ফোর সাইজের পেপার বা ক্ষেত্র বিশেষে এ ফাইভ সাইজের হয় বা লিগাল পেজ যেটাই বলি, এখানে অল্প জায়গা দেয়া থাকে। আবার এমন সময় এমন ট্রিক্স খাটানো হয় যে আপনার ধরুন যে কোশ্চেনটা একটু বড় হবে কিন্তু জায়গা দেয়া থাকে কম, ওই ডাউটে ফেলানোর জন্য। আবার কোশ্চেনের অ্যান্সার হবে ছোট কিন্তু জায়গা দেয়া থাকে বেশি। অনেকে মনে করে যে এই এক লাইনের অ্যান্সার হয়ে গেলে এত জায়গা আরও লিখি, ঠিক আছে, এভাবে কিন্তু সে ধরাটা খেয়ে যায়, ঠিক আছে, সময় নষ্ট হয়, টাইম কিল হয়। তো আপনাকে যেটা করতে হবে যে, এবং এই যে কোশ্চেনের যে দেয়া থাকে অ্যান্সারের জায়গা ছোট দেয়া থাকে, এখানে অনেক আমরা লিখে জায়গা আঁকতে পারি না, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই প্র্যাকটিসের একটা বিষয়। এই জন্য আপনাকে হাতের লেখা ছোট করতে হবে এবং মূল থিমটা জানতে হবে। হাতের লেখা ছোট করার চেষ্টা অবশ্যই আপনাকে করার জন্য একটা এ ফোর সাইজের পেপারকে এভাবে কেটে নেবেন, অর্ধেক করে নেবেন, ঠিক আছে, অর্ধেক করে ক্লিপ দিয়ে, এই ধরনের ক্লিপ আমি দেখাচ্ছি যে এই যে এই ধরনের ক্লিপ বা অন্য যেভাবে আপনারা আটকাতে পারেন, হার্ডবোর্ডে আটকাতে পারেন, এই ধরনের ক্লিপ কিন্তু বিভিন্ন লাইব্রেরিতে গেলে পাবেন। আটকিয়ে এভাবে আটকিয়ে তারপরে এখানে অ্যান্সারগুলো লিখবেন, ঠিক আছে, ওই অ্যান্সারগুলো লিখবেন এবং চেষ্টা করবেন যত অল্প জায়গার মধ্যে আপনি অ্যান্সার করতে পারেন এবং যত মানে বোঝা যায় যাতে দেখেন যে আমরা ওই কম্পিউটারে যদি ওয়ার্ডে লিখি ওইখানে দেখতে পারি যে লেটারের সাইজ দেওয়া আছে বারো বা চোদ্দো, আপনি চোদ্দো ফন্ট বা ষোলো ফন্টের মধ্যে, ষোলো সাইজের ফন্টের মধ্যে লেখা কমপ্লিট করবেন, ঠিক আছে। এবং চেষ্টা করবেন যে যত অল্প জায়গার মধ্যে ছোটো করে লিখে মূল জিনিসটা বোঝানো যায়, এবং এটা কিন্তু প্র্যাকটিসের বিষয়। আপনার পরীক্ষার এক্সামে যে জায়গাটুকু দেয়া থাকে ওই জায়গার মধ্যে অবশ্যই আপনি কভার করে সুন্দর করে যদি গুছিয়ে লিখতে পারেন, তাহলে যে খাতা দেখবেন উনি কিন্তু বুঝতে পারবেন যে অবশ্যই আপনি ট্রাই করেছেন এবং বারবার চেষ্টার ফলে আপনি এটা সফল হয়েছেন। আর যারা চেষ্টা করবেন না, জায়গা পেয়ে প্রথমেই বড় হাতের একবারে মনে করেন যে পঞ্চাশ সাইজের লেখা দিয়ে শুরু করে দিবে, লাস্টে গিয়ে কোনো সময় পাবে না, ওই দেখা যায় ফিনিশিং না চাই নাই তারপর চলে আসবে বা অন্য পেজে রাব দিয়ে ওটিপি দিয়ে দিবে। এগুলো কিন্তু আসলে করলে এটা এক্সামিনারও বুঝতে পারে যে মেধা কম, বাস্তবতা, ঠিক আছে। এবং এটার অ্যান্সার খুঁজতে কে যায় অত সময়, খাতা দেখলেই টাকা। আর তাদের তো আপনার যে চাকরির প্রয়োজন, তারা তো এই বিষয়টা তাদের এটা নিয়ে এত পেট ব্যথা নাই, ঠিক আছে। তো তারা দেখবে যে আপনি ওই জায়গার মধ্যে এবং সুন্দর করে গুছালোভাবে সুশৃঙ্খলভাবে কাটাকাটি ছাড়া লিখতে পারছেন বা অ্যান্সার করতে পারছেন কিনা, ওটা দেখেই সন্তুষ্ট হয়ে কিন্তু মার্ক দিয়ে দেয়, ঠিক আছে। লেখা দেখলেই বোঝা যায় যে ছাত্রটা কীরকম বা এই কী ধরনের চর্চা করছে। আসলে রিডিং কিন্তু অত যেখানে গুছানো বা সাজানো লেখা থাকে ওটা পড়তেও সহজ হয়, আর অত পড়ার প্রয়োজন হয় না, চোখ বুলালেই বোঝা যায় যে এখানে সুস্পষ্ট লেখা। এই জন্য আমাদের ট্রাই করতে হবে এবং সবসময় চেষ্টা করবেন যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন বা বিভিন্ন চাকরির পরীক্ষা দিবেন অথবা এমনি যে কোনো পরীক্ষায় ছোটো পেজে লেখার লেখা, ঠিক আছে, তাতে লেখা কিন্তু সুশৃঙ্খল হয়। আর লেখার হাতের লাইন যদি সোজা না থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা ওই যে যে লাইন টানা যে খাতাগুলো পাওয়া যায় ওইখানেও লিখে কিন্তু ট্রাই করতে পারেন। হাতের লেখা সোজা বা হাতের লেখা সৌন্দর্যের অবশ্যই দরকার আছে। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।